আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নেতাদের কারাগারে পাঠিয়ে আন্দোলন দমাতে চায় সরকার, অভিযোগ ফখরুলের। এদিকে ৩০ সেকেন্ডেই পুরো গ্রামের ভোট শেষ। বিএনপি নেতা চাঁদ আরও ৩ দিনের রিমান্ডে। বাজেট সামনে রেখে সিপিবির ১৪ দফা দাবি। গাজীপুর নির্বাচনের দায়িত্বপ্রাপ্তদের তলব করবেন প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, বিজেপি নেতা শুভেন্দু বললেন, হাসিনাকে যারা ক্ষমতা থেকে সরাতে চায় তাদের ভারতে ঢোকাচ্ছেন মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। নেতাদের কারাগারে পাঠিয়ে আন্দোলন দমাতে চায় সরকার, অভিযোগ ফখরুলের। নেতাকর্মীদের কারাগারে পাঠিয়ে সরকার বিরোধী দলের আন্দোলন দমন করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকি ও আমানুল্লাহ আমানের সাজা বহালের বিষয়ে তিনি বলেছেন, দুর্নীতির মামলায় ইকবাল হাসান মাহমুদ টুকি এবং আমানুল্লাহ আমান ও তার স্ত্রী সাবেরা আমানের আপিল খারিজ করে বিচারিক আদালতের সাজার রায় বহাল রেখেছেন আদালত। আর এই রায় থেকে বোঝা যায় রাষ্ট্রযন্ত্র সম্পূর্ণভাবে আওয়ামী লীগের দখলে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪২তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার দুপুরে শেরেবাংলা নগরে দলের নেতাকর্মীদের নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাৎক্ষণিক প্রক্রিয়ায় সব কথা বলেন মহাসচিব মির্জা ফখরুল। বলেন, এটি একটি ফরমায়েশি রায়, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। রায় থেকে বোঝা যায় রাষ্ট্রযন্ত্রকে সম্পূর্ণভাবে দখল করে রেখেছে আওয়ামী লীগ। নেতাকর্মীদের কারাগারে পাঠিয়ে বিরোধী দলের আন্দোলন দমাতে চায় সরকার, এটি কোনোভাবেই সম্ভব নয়। জনগণ রাজপথে তাদের অধিকার আদায় করবে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির মহাসচিব বলেন, জনগণকে গণতান্ত্রিক অধিকার থেকে দূরে রাখতে, নির্বাচন থেকে দূরে রাখতে আন্দোলন হামলার পথ বেছে নিয়েছে সরকার। এ সরকারের শুভ বুদ্ধির সম্ভাবনা নেই। একমাত্র রাজপথে উত্তাল আন্দোলনের তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হবে। তিনি বলেন, Bangladesh একদলীয় শাসনের দিকে যাত্রা করছে। যখন দেশের মানুষের ভোটাধিকার নেই, গণতন্ত্র নেই, এমন সময় জিয়া মৃত্যুবার্ষিকী পালন করছি। বিএনপির মহাসচিব বলেন, দুর্ভাগ্য গণতন্ত্রের নেত্রী খালেদা জিয়াকে গৃহবন্দী করে রেখেছে। নতুন করে শপথ নিয়েছি, হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধার করব। একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার শপথ নিয়েছে বিএনপি। ৩০ সেকেন্ডেই পুরো গ্রামের ভোট শেষ। স্থানীয় নির্বাচনে একটি পুরো গ্রামের ভোটদান শেষ হয়েছে মাত্র ৩০ সেকেন্ডে। এই ভোটদানের মাধ্যমে তাদের আগের রেকর্ড ভেঙেছে। এর আগে ওই গ্রামে দ্রুততম সময়ে ভোট শেষ হওয়ার আগের রেকর্ডটি ছিল ৩২ সেকেন্ডে। স্পেনের ওই গ্রামটির নাম ভিলারোয়া। লারিওজা প্রদেশের ছোট্ট এই গ্রামটিতে নিবন্ধিত ভোটার আছেন ৭ জন। স্থানীয় মেয়র সালভাদর পেরেজ ১৯৭৩ সাল থেকে তিনি এই পদে রয়েছেন। তিনি বলেন, আমি জানি না ৭টি ভোট আমি পাবো কিনা, তবে এটি প্রায় নিশ্চিত যে আমি পাবো। পেরেজ বলেছেন, ভিলারোয়া গ্রামের বাসিন্দারা অনেকে প্রশিক্ষিত এবং সকালে ভোটকেন্দ্র চালু হওয়ার পরপর ভোট দিতে প্রস্তুত ছিলেন তারা। ভোট গ্রহণ শুরু মাত্র 30 সেকেন্ডের মধ্যেই স্পেনে ভোট সম্পন্নকারী কেন্দ্রে পরিণত হয় ভিলারোয়া। পেরেজ স্বীকার করেছেন তার গ্রামের বাসিন্দারা আরেকটি গ্রামের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে অনুপ্রাণিত হয়ে থাকতে পারে। কাস্টিলা লাল মাঞ্চা এলাকায় ইল্লা ডে ভাকাস নামের গ্রামটিতে নিবন্ধিত ভোটারের সংখ্যা মাত্র 3 জন। বিএনপি নেতা চাঁদ আরও 3 দিনের রিমান্ডে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে গ্রেফতার বিএনপির রাজশাহী জেলা শাখার আহ্বায়ক আবু সাইদ চাঁদকে আরও 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। মঙ্গলবার 5 দিনের রিমান্ড শেষে আবু সাইদ চাঁদকে আদালতে হাজির করা হয়। এ সময় আদালত নতুন করে আরও 3 দিনের রিমান্ড মঞ্জুর করে। এর আগে গত 25 মে পুঠিয়া থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড আবেদন করা হয়। আদালত চাঁদের 5 দিনের রিমান্ড মঞ্জুর করে। প্রসঙ্গত, গত 19 মে জেলার পুঠিয়া উপজেলার শিবপুর হাইস্কুল মাঠে মহানগর ও জেলা বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি দেন চাঁদ। পরে 21 মে বিকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিওটি ভাইরাল হয়েছে। 22 সেকেন্ডের ভাইরাল সেই ভিডিওতে আবু সাইদ চাঁদকে বলতে শোনা যায়, আর 27 দফা 10 দফার মধ্যে আমরা নই, এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য যা যা করণীয় আমরা করব ইনশাল্লাহ। বাজেট সামনে রেখে সিপিবির 14 দফা দাবি। আসন্ন জাতীয় বাজেট সামনে রেখে দুর্নীতি ও বৈষম্যমুক্ত গণতান্ত্রিক সমাজ গড়া সহ 14 দফা দাবি তুলে ধরেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির। মঙ্গলবার রাজধানীর পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে মৈত্রী মিলনায়তনের সংবাদ সম্মেলনে এ দাবি তুলে ধরা হয়। জাতীয় বাজেট 2023-2024 বিষয়ে দলীয় বক্তব্য তুলে ধরতেই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। বাজেট বিষয়ে মূল বক্তব্য উপস্থাপন করেন সিপিবির কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যাপক এম এম আকাশ। উপস্থিত ছিলেন সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম সহ সাধারণ সম্পাদক মিহির ঘোষ, প্রেসিডিয়াম সদস্য শাহিন রহমান ও অধ্যাপক এন রাশেদা। গাজীপুর নির্বাচনের দায়িত্বপ্রাপ্তদের তলব করবেন প্রধানমন্ত্রী। সম্প্রতি শেষ হয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন। এই নির্বাচনে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা জাহাঙ্গীর আলমের মা জায়দা খাতুন জয়ী হয়েছেন। গাজীপুরে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন দলের ত্যাগী পরীক্ষিত নেতা এবং গাজীপুরে আওয়ামী লীগের সভাপতি আজমতুল্লাহ খান, কিন্তু তিনি পরাজিত হয়েছেন। আওয়ামী লীগের হ্যাভিওয়েট নেতারাও দলীয় প্রার্থী আজমতুল্লাহর পক্ষে নির্বাচনী প্রচারণা, নির্বাচন পরিচালনা এমনকি সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। কিন্তু গাজীপুর সিটি নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর নাটকীয় পরাজয় ঘটে। কিন্তু এই পরাজয়ের কারণ কি, এ নিয়ে সম্প্রতি আওয়ামী লীগের বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। দলের শীর্ষ পর্যায়ে অর্থাৎ দলীয় সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ বিষয়ে আলোচনা করতে গাজীপুর সিটি নির্বাচনের দায়িত্বে থাকা নেতাদের তলব করবেন বলে জানিয়েছে একাধিক সংশ্লিষ্ট সূত্র। সূত্র বলছে, ঢাকা বিভাগের সাংগঠনিক দায়িত্বে রয়েছেন আওয়ামী লীগের একজন জনপ্রিয় নেতা। দলের একজন যুগ্ম সাধারণ সম্পাদককে ঢাকা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। গাজীপুর নির্বাচনের ব্যাপারেও দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। এমনকি একজন দলের প্রেসিডিয়াম সদস্যকেও গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচনের সার্বিক তদারকির সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছিল। সূত্রমতে গাজীপুর সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, SM Kamal Hossain সহ যারা যারা ছিলেন তাদের প্রধানমন্ত্রী ডাকবেন। কি হয়েছিল গাজীপুর নির্বাচনে এ ব্যাপারে তিনি সবার বক্তব্য শুনবেন, তারপর তিনি সিদ্ধান্ত নেবেন। এছাড়াও গাজীপুর ১ আসন থেকে নির্বাচিত জ্যেষ্ঠ মন্ত্রী আকম মোজাম্মেল হক, গাজীপুর ৫ আসনের সংসদ সদস্য প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেলকেও নির্বাচনের ব্যাপারে পর্যবেক্ষণ দিতে ডাকা হতে পারে। এছাড়াও গাজীপুর সিটি নির্বাচনকে কেন্দ্র করে গাজীপুর আওয়ামী লীগের একটি শুদ্ধি অভিযান পরিচালনা হতে পারে বলেও জানিয়েছেন আওয়ামী লীগের একাধিক সংশ্লিষ্ট সূত্র। আবার অনেকে মনে করছেন নির্বাচনের আগে শুদ্ধি অভিযান না করে গাজীপুর আওয়ামী লীগের বিভক্তিকে যেন প্রশমিত করা হয়। সূত্রটি বলছে, দলীয় কোন্দল বিভক্তির কারণেই গাজীপুরে আওয়ামী লীগের প্রার্থীর পরাজয় হয়েছে বলে ইতোমধ্যেই জেনে গেছেন আওয়ামী লীগের নীতি নির্ধারণী মহল। গতকাল রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আজমতুল্লাহ খান সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে তিনি গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা এবং নির্বাচনে পরাজয়ের কারণ সবিস্তরে তুলে ধরেছেন। উল্লেখ্য যে গাজীপুর আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আজমতুল্লাহ খান ১৬,০০০-এরও বেশি ভোটে প্রতীকী প্রার্থী জায়দা খাতুনের কাছে পরাজিত হয়েছেন। জায়দা খাতুন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা জাহাঙ্গীর আলমের মা। প্রথমবার বহিষ্কৃত হওয়ার আগে জাহাঙ্গীর আলম গাজীপুর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। সে সময় তিনি জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করে বক্তব্য দেওয়ার কারণে বহিষ্কৃত হয়েছিলেন। পরে সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকেও বহিষ্কৃত হন। সেই থেকে গাজীপুর আওয়ামী লীগ দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীর পরাজয়ে গাজীপুর আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বিধা বিভক্তিকে মূল কারণ হিসেবে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে আওয়ামী লীগকে অনেক নেতাই বলেছেন, গাজীপুরে ৫টি সংসদীয় আসনই আওয়ামী লীগের দখলে। গাজীপুর থেকে আওয়ামী লীগের দুজন মন্ত্রীও রয়েছেন। এসব আসনে নির্বাচিত সংসদ সদস্য মন্ত্রীরা আওয়ামী লীগ প্রার্থীকে বিজয় করতে কি করছেন, এটাই প্রশ্ন। গাজীপুর সিটি নির্বাচন বিষয়ে এসব আসনের সংসদ সদস্য মন্ত্রীদেরকেও দলীয় সভাপতির দপ্তরে তলব করা প্রয়োজন। বিজেপি নেতা শুভেন্দু বললেন, হাসিনাকে যারা ক্ষমতা থেকে সরাতে চায় তাদের ভারতে ঢোকাচ্ছে মমতা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা ক্ষমতা থেকে সরাতে চায় সেই রাজাকার জামায়াত জেম্বির সদস্যরা ভারতে ঢুকছে, আর তাদের ঢোকাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার রাতে দক্ষিণ ২৪ পরগনার সোনাপুরে ভারতীয় জনতা পার্টির জনসভায় এমন অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলের শুভেন্দু অধিকারী।